Hello, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ভিডিওটা অর্ধেক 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 করে দেব। তো এইটা তো বলছিলাম তোমাদের সামনে আমার কিছুই দেখাবার জন্য বাকি নেই গাইস, আমি সবই দেখিয়ে দিয়েছি। এখন বাজে ঘড়িতে 8:25 হচ্ছে, তাই তো? হ্যাঁ, 8:30 বাজে। দেখো 8:30 বাজে, আমার সব কাপড় কাজ হয়ে গেছে। দেখো ঘরের সব কাজ হয়ে গেছে, বিছুন তুলে দিয়েছি, বেড কভার সব তুলে দিয়েছি। দেখো ঘর দোর সব পরিষ্কার চকচক করছে, তকতক করছে। আর বাইরের কাজ বাকি রয়েছে, বাসন ধোয়া, কাপড় ধোয়া, এগুলো বাকি রয়েছে। তো তোমাদেরকে ভিডিওটা আমি দেবো, এখন দেবো না, এডিট অর্ধেক করে রেখেছি, অর্ধেক বাকি রয়েছে, ওইগুলো করে নিই, তারপরে তোমাদেরকে পোস্ট করব। এখন অর্ধেক পোস্ট করব, মানে যখন আমি পোস্ট করব অর্ধেকটা পোস্ট করব, আর অর্ধেকটা তোমাদের দুটো নাহলে 4টের সময় আমি পোস্ট করে দেবো সবকে, কেন এডিট অর্ধেক অর্ধেক করে রেখেছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটা আজকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর কাদের কাদের কি কি হয়েছে তা আমাকে অবশ্যই তোমরা বলো, তা আমারও ভালো লাগবে একটু একটু, তাহলে ভিডিও করার জন্য আরও যেন উৎসাহিত হবে যে হ্যাঁ আরও ভালো করে ভিডিওটা করি। তো চলো ফ্রেন্ডস, তোমাদের দেখো কত মশা কামড়াচ্ছে। তো চলো পরে দেখতে থাকো। ভিডিওটা অনেক কষ্টে করেছিলাম, কালকে ভিডিও করেছিলাম, আজকে না, আজকে শুধু এই দুটোই দেখিয়েছি। আর কালকে আমি ভিডিওটা খুব কষ্টে করেছি, তোমরা যেহেতু দেখেছো মাহেরা রানী শুয়েছিল, ফ্যানটাকে একদম ধিমে করে, এখনও ফ্যান বন্ধ রেখেছি দেখো, যেন একটুও খড়খড় খড়খড় না করে, মানে পাখার আওয়াজ হয় তো ভালো লাগে না, অথচ নতুন এই স্পিডের পাখাটার আওয়াজ হয়, ঠিক আছে। তো আমি পাখাটাকে অফ করে এখন অফ করে ভিডিওটা করছি। আর যেটা কালকে ভিডিও করেছি সেটা অল্প ধীরে একদম আস্তে করে আমি ভিডিও করেছিলাম, মাহেরা রানী শুয়েছিল তার সত্ত্বেও। তো অনেক কষ্টর বন্ধুরা আমি ভিডিওটা করেছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দাও, কমেন্ট করে দাও, আর subscribe করে আমার পাশে থাকো। চলো টাটা, দেখতে থাকো। দেখো আমার তোমাদেরকে আমি শাড়ি থেকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো শাড়ি, শাড়িটা কেমন লাগছে তোমরা বলো আমাকে।
মাম্মি,
দেখো ঠিক আছে, শাড়িটা খুব দারুণ কালার, কি জানি পরলে কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগবে। এইটা একটা,
মাম্মি,
হ্যাঁ, আর এইটা একটা দেখ
এইটাই পরে যাবে।
সুতির, ঠিক আছে, এই দুটো।
এইটাই পরিয়ে যাবে, ভালো লাগবে।
হ্যাঁ ঠিক আছে, চুপ করো। দুটো শাড়ি দেখিয়ে দিলাম, এবারে পালা আসছে চুড়িদার দেখাবো।
প্যান্টগুলোকে আর খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? এটা প্যান্ট, এটা ওড়না, এই দেখো ওড়না, ঠিক আছে? এটা হচ্ছে জামা, দেখো, ঠিক আছে? কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই হলো একটা, দুটো শাড়ি, এই একটা চুড়িদার, ঠিক আছে? এইটা আমার খুব পছন্দের, সব থেকে প্রিয় কাপড় হয়ে গেছে এইটা। কিন্তু এইটাই তো আমি আর ঈদের দিনকে পরবো না, দেখি কবে পরবো। এই দেখো, এই দেখো, দেখে নাও গাইস, ঠিক আছে? এটা আমার খুব প্রিয়, খুব পছন্দের জামা। এখনই এমনি রাখছি। তারপরে এর হচ্ছে ওড়নাটা, এই দেখো ওড়নাটা, এইটা মারিয়াম গাইসাটাও নিয়ে রাখো এখানে।
আমি চললাম না।
আর এটা প্লাজো, ঠিক আছে? যেই প্লাজো আমি পরি ওই প্লাজো এটা। এটা ভেবেছিলাম যে আমি প্যান করব, কেন যেহেতু এটা লং প্রচুর আছে সেই জন্য প্যানের মতো করব। কিন্তু কথাটা এটা হলো দামি কাপড় নিয়েছে, কাজের ওপরে দামটা নিয়ে নিয়েছে, কিন্তু এই পায়জামার কাপড়টা না গাই ভালো না, ভস কাবার কাপড় রয়েছে। যদি প্যান্ট পরি আর যদি বসি না তাহলে কি হবে জানো, ভসকে যাবে কাপড়টা, আর ভসকে গেলে এই প্যানের তারে আমার এই জামাটাও বেকার হয়ে যাবে। তার জন্য আমি এইটাকে প্লাজোই করে নিলাম দুটো। একটা হচ্ছে এইটা,
মাম্মি এতে ফোন ফোন রাখলে ভালো হবে।
এটা দেখো, এটা প্যান্ট মানে পায়জামা, ঠিক আছে? পাটিয়ালা, এইটা সব পাটিয়ালা, শুধু এটাকেই একটা প্লাজো করেছি।
পাটিয়ালা।
এটা সব সুতির আছে, ওইটা খালি সিল্কের হয়ে গেছে।
মাম্মি
এটা দেখো সুতির ওড়না, মানে এইটার সাথে ওড়না, ঠিক আছে? এই দেখো, পরলে এবারে তোমরা ভালোভাবে দেখতে পাবে, ঠিক আছে? যা ঘেঁটেই গেল, তা ঘেঁটে গেলে তো খুলেই দেখিয়েই দিই। এই দেখো আস্তিনটা দেখো, জুলি জুলি ম্যাঁ হো জুলি জুলি, দেখো জুলি আস্তিন করেছি, ঠিক আছে? এবার গুছোতে হবে একবারে সুন্দর করে, নাহলে আমার মুখ খারাপ হয়ে।
আমারও জুলি জুলি।
হ্যাঁ তোমারও জুলি জুলি।
মাম্মি আমারও এলাম
এইটা দেখো,
কি শখ করে।
এইটা তোমার দাদা ভাই আমাকে পছন্দ করে দিয়েছে, দেখাচ্ছি। দেখো সুতির, ঠিক আছে? দেখো কালারটা কেমন বলবে। এটা ওড়না, প্রচুর মার এই ওড়নাতে, দেখো এত দামি কাপড়ে যদি এত মার হয় তাহলে কি করব। এটা দেখো প্যান্ট,
এইটাও পেলা যখন।
এটা কটা হলো? 1 2 3 4, ঠিক আছে, 4টে। এইটা এত পছন্দ। আর আমি যখন কিনতে গিয়েছিলাম না গাইস, তখন না ক টাকা কম পড়েছিল না, 30 টাকা কম পড়েছিল। এটা 500 টাকার কম দেবে না, আর এটাও 500 টাকা। আমি বললাম 20-30 টাকা কম নিয়ে নাও, না নেবে না। সেই জন্য আমাকে 30 টাকার জন্য আবার তোমার দাদা ভাইকে ফোন করলাম। ফোন করে তোমার দাদা ভাই আমাকে নিয়ে গিয়ে এই কাপড়টাকে আমাকে কিনে নিয়ে এলো। দেখো ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার তো আমাকে খুব ভালো লাগে, এই দেখো খুবই ভালো লাগে আমাকে ব্ল্যাক। দেখো ব্ল্যাক ওড়নাও আছে, প্যান্ট ভালো ওদিকে ঠিক আছে। আর এইগুলো সব দড়ি এই জামা কাপড়ের। আর একটা কাপড় তো আমার আলমারি থেকে বেরই করা হলো না, দাঁড়া দেখাচ্ছি বের করে। এই দেখো এইটা এটা হচ্ছে আমি যে পিত্তি কালার প্লাজোটা পরি, আমব্রেলা প্লাজো, ওইটার মতন পুরো, ঠিক আছে? ওরম সেম ডিজাইন, হাতে খালি লাল কালার, এই দেখো লাল কালার। আর এটা পায়জামা, লেসটা আলাদা আর কাপড়ের কালারটা আলাদা, নাহলে ডিজাইন এক পুরো সেম। এই দেখো, এটাই হচ্ছে আমব্রেলা প্লাজো। আর এর ওড়না হচ্ছে আমি আলাদা করে আমাকে কিনতে হয়েছে, কেন এটা আমি মিটার হিসেবে কিনেছিলাম। এই ওড়নাটা দেখো কেমন গুটিয়ে গাটিয়ে দিয়েছে, আর আমি চোখে দেখিও নি যে গুটানো এরকম। এই দেখো, দেখছো তসর কালার লেসের সাথে, আর ওই কাপড়ের সাথেও আমি তসর কালারই ওড়না দিই, কিন্তু ওই ওড়নাটা আলাদা, এই ওড়নাটা আলাদা। আর দাদা ভাইয়ের শার্ট প্যান্ট দেখিয়েছিলাম, শার্ট পাঞ্জাবি পায়জামা দেখানো হয়নি, তার জন্য কালকে সন্ধেবেলা তোমার দাদা ভাই নিয়ে এসছে, আর সন্ধে হয়ে গেছিলো বলে আর দেখাইনি। দেখো এখন সকাল সকাল আলো ভালো, তো আমি দেখাচ্ছি। এই দেখো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এটা পায়জামা পাঞ্জাবি, তিনটে প্যান্ট, তিনটে পাঞ্জাবি, তিনটে প্যান্ট, তিনটে শার্ট, আর এই একটা পাঞ্জাবি। আর আমার আব্বাজি দুটো দিয়েছে, দুটো শার্ট, আর আমার খালু একটা শার্ট একটা প্যানের পিস দিয়েছে, ওইটা এখন সেলাই করা হয়নি। তো যখন সেলাই করব তখন তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো তোমাদেরকে এটা কেমন লাগলো? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যেন সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো তোমাদের কাছে সারাদিন পরে চলে এলাম, একটা ভিডিও পোস্ট করব এখন, সেই জন্য তোমাদের সামনে চলে এলাম। কি? হ্যাঁ ঠিক আছে, তো সেই জন্য তোমাদের সামনে চলে এলাম। একটা ভিডিও হচ্ছে সকালবেলা আমি পোস্ট করে দিচ্ছি, সকালবেলা না বেলা হয়েছে একটু করতে। তো আমি সাজিয়া ব্লগে পোস্ট করেছি মেয়েদের কালেকশানগুলো, ঠিক আছে? মেয়েদের কি কি কিনলাম সেইগুলো আমি ওই চ্যালেঞ্জে পোস্ট করেছি। আর হচ্ছে সাজিয়া খাতুনে আমি এখন পোস্ট করব। আর আবার একটা মানে গয়নাগাটি রয়েছে, ওইগুলো যদি দেখি কোন চ্যালেঞ্জে ওইটা পোস্ট করি, নাহলে একসাথে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো তোমরা সব দেখে নাও, আর যেটা সাজিয়া ব্লগে পোস্ট করেছি ওইটাকেও দেখে নাও, এইটাকেও দেখে নাও। চলো বেশি টাইম নেই, আমি এখনই পোস্ট করে দিই, এখন 8:30 বেজে গেছে, ঠিক আছে? চলো তো বাই বাই। কালকে হচ্ছে আমাদের ঈদ, অ্যাডভান্স ঈদ মোবারক সবাইকে, সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো করে খুশি খুশি ঈদ কাটাও, আর তার সাথে সাথে দোয়া করো যেন আমিও কাটাতে পারি। তো দেখো ঘরের এখন ঘরদোরের অবস্থা খুবই খারাপ, এইটাকে আগে পোস্ট করব, তারপরে হচ্ছে আমি ঘরগুলোকে গুছোবো, ঠিক আছে? আমি বলছিলাম যে আবার পোস্ট করব না, আমি একসাথেই ভিডিও পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? এই জামা কাপড়েরও আর তারপরে গয়নাগাটিরও আমি একচোটে পোস্ট করে দিচ্ছি, তো তোমরা সবাই দেখে নাও। আর চলো যদি ভালো লাগে একটা শেয়ার একটা কমেন্ট করে আমাকে জানাও, আর subscribe করে আমার পাশে থেকে। চলো টাটা, গুড নাইট। কালকে সকালবেলা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। চলো বাই বাই।
যাব, চুড়ি শুধু বাকি রয়েছে আর মেহেন্দি বাকি রয়েছে, ব্যাস আর কিছুই বাকি নেই।
মামা আমাকে মিষ্টি লেগে দেবে বাড়িতে।
লাগিয়ে দেবো।
আমি কি করে লাগাই এইটা?
এইটা দেখো গলার হার, ঠিক আছে? এটা কি সুন্দর ছোট আছে এরকম মাপ, নাহলে গলার কোনো মঙ্গলসূত্র পরলে তো এইটার সাথে মানায় না বড় থাকলে, সেই জন্য আমি ছোট দেখে নিয়েছি।
মামি
দেখো ওটা রাখো, আমি ঠিক করে দেবো, রাখো, দাও, যাও ওইদিকে চলে যাও, তোমাকে দেখাতে হবে না, যাও। আর এই কানেরটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু তার দাম ছিল 146 টাকা। আর এটা যখন আমি মার্কেট করতে যাই, আমার মেয়েদের যখন কাপড় জামা আনতে যাই, তখন এর দাম নেয় 30 টাকা। আর আমি এত এই কানেরটা পছন্দ, এই কানেরটা দিদির আছে, তোমরা ব্লগে দেখেছো, শর্টেতেও দেখেছো, এই কানেরটা খেয়াল করবে। দিদিকে আমি বলতাম আমার তারে কিনে দিবি, তো দিদিদের এখানে আসতো না, আর পাইনি। আর এটাকে আমি অনলাইনে দেখলাম বলে অর্ডার করলাম। আবার যেই যদি আমি গেলাম মার্কেট করতে, যেই দেখেছি এইটা শুধুমাত্র 30 টাকা দাম আছে, আর ওইটা অত দাম রয়েছে, আমি ওইটাকে ক্যান্সেল করে দিলাম, এটাকে নিয়ে নিলাম, ঠিক আছে? বলো কোথা হচ্ছে 146 টাকা এই কানেরই। আর দুটো আছে এরকম দুটো, তো 30 টাকা করে হলে 60 টাকা হবে, কিন্তু এখানে আমার কাজ মিটে গেল শুধু 60 টাকা। আর এইটা দেখো, এই গলারটা মটর মটর গলার, এটা নিয়েছিলাম মেটিয়াপুরুষ থেকে। তোমাদেরকে বলেছিলাম যে আমি নিয়েছি, কিন্তু তোমাদেরকে সময় বুঝে দেখাবো। আমি ভাবলাম এখনই সময় আছে, এখনই দেখিয়ে দিই সব। এই দেখো এই একটা হার, ঠিক আছে? হারটা অনেক কটা নেওয়া হয়ে গেছে।
তুমি এটা কার বলো?
এই কানেরটা দেখো, আর একটা এই কানেরটা নিলাম। এই দেখো এইটা হচ্ছে যেটা আমি বললাম যে কাজের বেশি দাম নিয়েছে, ওই মানে সবথেকে ভালো লাগা কাপড়টা, মিষ্টি কালার কাপড়টা, ওর সাথে এই কানেরটা ঠিক মিষ্টি কালার রয়েছে, মিলে যাচ্ছে। দেখো আমার মেয়ে ছিঁড়ে ছাড়ে কি করলো, এই জন্যে না আমি কোনো জিনিস কাউকে দেখাইনি। আর এইটা একটা দেখো মঙ্গলসূত্র নিয়েছি, ডাব্বাটা কি করলি, সব এর ডাব্বা হাব্বা খুলে দিচ্ছে। এই দেখো এরকম।
আরে আমি হাতে লেগেছে।
দেখো ভালো করে দেখে নাও, দেখ আমি একবার খুলে দেখাচ্ছি তোমাদেরকে। গলিয়ে দেখালাম কেন, এর চেইন নেই, ঠিক আছে, এস নেই, এটা গলে যাবে। এই দেখো, দেখ আমাকে খুব ভালো লাগে গাইস এরকম এরকম হার, এরকম হার তোমরা আমাকে পরতে আগেও দেখেছো আর এখনও দেখছো। এখন এটাতে নিলাম, ওইটা তো আমার আছেই নতুন, এটা তো একদম নতুন হয়ে গেল। দেখো ঘরে তো সবসময় পরা হয় না যেভাবে। আর কিছু ছিল দেখাবার জন্য, আর একটা পেপারেতে ছিল, কি হলো ওই পেপারটা? রাখো না এখন, একটা আর পেপার ছিল, আর একটা পেপারে যে ছিল, কি হলো ওই পেপারটা
কি জানি কোনটা
যেটাতে পাপার সাথে গেল? পেপার কোথা দেখছো আমার মা, আমি মাটা না। এই দেখো এই জুতি কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে?
মতিয়ালা
এই জুতিটা ভালো লাগলো, একটা ঘুমুরওয়ালা নতুন জুতি বেরিয়েছে, তো আমি বললাম ঘুমুর যদি পড়ে যায় না গাইস তাহলে ভালো লাগবে না, যদি কালো হয়ে যায়, সেই জন্য আমাকে এটাই ভালো লাগলো, এটাই নিলাম। আর দিদি বললো হ্যাঁ নিয়ে নে এটা। তো কেমন লাগছে বলো?
বুটা বুটালা তলায় ওইটা পরে নিতে।
দাঁড়াও, একটা ওই হারটা, ওইটা কি হলো, ব্লাউজ আছে, এই ব্লাউজটা হচ্ছে দিদি দিয়েছে, ওকে। আর দুটো যে শাড়ি দেখালাম, দুটো শাড়ির মধ্যে একটা শাড়ি মা দিয়েছে আমাকে, লালটা মা দিয়েছে, আর প্রথমে যেটা দেখালাম ওইটা তোমার দাদাভাই দিয়েছে, আর লাস্টেরটা এটা মা দিয়েছে। এই দেখো পিটকাটা ব্লাউজ,
আমি
পিটকাটা ব্লাউজই আমি বেশিরভাগ পরি।
আমি এটা
তোকে এবার আমি মারবো, দেখে নিবি। আর একটা পেপারটা কোথায় চলে গেল গাইস, ওইটা পাপার গেঞ্জি দে, পাপার গেঞ্জিটা দে,
কি জানি আমি
ওই তো ওই তো, দাঁড়াও গাইস দেখাই কোথায় গেল।
আরেকটা বলছি
মানে এক্ষুনি যে পাপার সাথে যে গেল নুপুর টুপুর মাহেরার, আমি কি সরি এইটা এটাতে আছে,
কি এটা?
ও আরও রয়েছে গাইস, দাঁড়াও দেখাচ্ছি, আমি তো ভুলে গিয়েছি।
মাথা মারলে মারবো, আমি মারবো, তুই দেখে নিবি।
কি মাম্মা?
এই দেখো, এইটা তোমার দাদা ভাইয়ের সাথে গিয়ে পরশু দিনকে নিয়ে এসেছি, ঠিক আছে? এইটা দেখো, আর একটা কানের দেখাচ্ছি, তুমি দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা কি মাম্মা?
এই দেখো, এই একটা আংটি কিনলাম, আংটি আছে তবু এইটা একটা কিনে নিলাম। আর মাহেরা রানী নুপুর পরে না, জানো তো, রূপোর নুপুরগুলো পরে না, সেই জন্য বললাম এইটা একটা পরি, যদি কোনো সময় খুলে খুলে দেয় তো এটা এমনি নুপুর কিছু হবে না। এই দেখো, আর মারিয়াম তো পরে, সেই জন্য ওকে কিনে দিইনি, ও তো পরে নেবে, রূপোর নুপুর ও খোলে না। এই দেখো,
মালা খুলে দেয় আর একটা রয়েছে।
দেখো এইখান থেকে তো ওকে গার্ডার কিনেই দিই, তবুও ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে না দিদি কিনে দিয়েছে। দেখো কত কটা, আরও ঘরে পড়ে পরে নিচ্ছে সব। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে দিদি দিয়েছে, এটা এটা ওটা একই হয়ে গেছে, খালি ওর এই ঝুড়িটা নেই, আর ওর ঝুড়ি পুরো আছে, এর একটুখানি আছে।
কি সেটা কথা?
এটা বেশি সুন্দর ছিল, এইখানেও পাওয়া যাচ্ছিল আর একই দাম।
ওই
দিদি যদি তুই ভিডিওটা দেখছিস তাহলে দেখ, এটা কিনেছি আর দাম সেম সেম, আমাদের এইখানেও দাম সেম সেম ছিল, সেই জন্য এটা আমি কিনিনি কেন, তুই দিয়েছিস বলে। এটা আমি আমার দিদিকে বলছি, ঠিক আছে? কেউ কিছু খারাপ ভেবো না, ঠিক আছে? চলো, এটা হয়ে গেল, কি নিয়েছিস? এই দেখো নুপুর, দেখছো ডিজাইনটা, দেখো কি দারুণ ডিজাইন।
তুমি এটা কি? এটা আমি আমি
এই দেখো, এটা আমার ডিস্কো কানের, দেখো সুন্দর এটা আর এই কানেরটা পুরো ম্যাচ হয়ে যাবে পরলে। আর একটা দিদি দিচ্ছে, ভুলে গেছি কোথায় রেখেছি।
আমি মামি মামি
দিদিদের এখানে গিয়েছিলাম, মারিয়াম এইটা নেবে বলে জেদ করলো বলে এই লিপস্টিকটা নেওয়া হলো, ঠিক আছে?
একটা
আর আমাদের বাজারে গিয়েছিলাম মায়ের বাড়ি, মাহেরা এটা নেবে।
ওই দেখি।
দেখিয়ে দে মাম্মি।
আমি একটু দেখে নিই। আর একটা বাজার, একটা হচ্ছে পায়ের চুটকি, আর একটা হচ্ছে কানের ডিস্কো। আর একটা কোথায় রেখেছি আমার মাথাতে নেই, ঠিক আছে? এখন তোমাদেরকে বলছি বলে মনে পড়েছে। তো চলো আমি এগুলো গুছিয়ে দিই। দেখো রানী উঠে গেছে।
না।
কি আর শোবে না? ঠিক আছে, আর শুতে হবে না। তো চলো গাইস, আমার এই কাপড় চোপড় গয়না গাটি কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আমি যা যা নিয়েছি তোমাদেরকে আমি তাই তাই দেখিয়ে দিয়েছি। তো আমার এই জিনিসগুলো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাও যে আমাদেরকে কেমন লাগলো। তো চলো ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বাই বাই। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করো, শেয়ার করো আর subscribe করে দাও। এই তিনটে জিনিস করতে একদম ভুলো না। আমি অনেক কষ্ট করে তোমাদেরকে এই ভিডিওটা করে দেখালাম, ঠিক আছে? ফ্যানটা হালকা করে দিয়েছি, এত গরমের মধ্যে আমি ইয়ে করলাম, ফ্যানটা হালকা করে মারিয়ামকে ঘুম পাড়িয়ে ভিডিওটা আমি করলাম। তো গাইস যদি ভালো লাগে আমার এই তিনটে কাজ করে দেবে, একটা লাইক, একটা শেয়ার, একটা subscribe, ঠিক আছে? তো চলো বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।